নাইজেরিয়ায় পরিকল্পিতভাবে খ্রিস্টানদের টার্গেট করছে ইসলামিক সন্ত্রাসীরা। এই অজুহাতে দেশটিতে সামরিক অভিযান চালানোর হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু ট্রাম্পের এমন একচেটিয়া দাবির সত্যতা নিয়ে উঠেছে পাল্টাপাল্টি বিতর্কের ঝড়। প্রশ্ন উঠেছে, পরিষ্কার কোনো প্রমাণ ছাড়া ইসলাম ধর্মের নাম সরাসরি সন্ত্রাসের সঙ্গে জুড়ে দিয়ে কি প্রমাণ করতে চান মার্কিন প্রেসিডেন্ট? নাইজেরিয়ার চলমান সংঘাতের পেছনে কি মুসলমানরা দায়ী? বিশ কোটি মানুষের দেশটিতে আসলে কি ঘটছে? আফ্রিকার সবচেয়ে জনবহুল রাষ্ট্র নাইজেরিয়াতে বসবাস করে দুইশোটির মতো জাতি ও সম্প্রদায়। দেশটির উত্তরাঞ্চল প্রায় পুরোটাই মুসলমান অধ্যুষিত, আর দক্ষিণাঞ্চলের বেশিরভাগ মানুষ খ্রিস্টান ধর্মের। একটি দেশে ধর্মভিত্তিক এমন ভাগ দীর্ঘদিন ধরে রাজনৈতিক ও সামাজিক উত্তেজনার কারণ হয়ে আসছে। এর মধ্যে ইসলামী নামধারী কিছু সন্ত্রাসী গোষ্ঠী গত পনেরো বছরের বেশি সময় ধরে চালাচ্ছে ব্যাপক সহিংসতা। কিছু আন্তর্জাতিক মিডিয়া ও রাজনৈতিক মহল নিজেদের স্বার্থে প্রচার করে খ্রিস্টান সম্প্রদায়ই এসব আক্রমণের শিকার। কিন্তু বিশ্লেষকেরা বলছেন, বাস্তবতা মোটেও এমন সরল না। সন্ত্রাসী হামলার জন্য মুসলমানদের দায়ী করে ধর্মীয় ট্যাগ দিলে আরও জটিল হবে পরিস্থিতি।
Many of these communities are, are, are Muslim dominated.
এটি খ্রিস্টানদের টার্গেট করে চালানো কোনো গণহত্যা নয়, বাস্তবতা সেটা সমর্থনও করে না।
So most of the victims of Boko Haram violence are, are Muslims. You know, this is why we said it's not right, it's not good, it's not helpful to narrow this conflict, uh, uh, to narrow it down to, uh, uh, to, uh, to religion.
Borno রাজ্যকেই উদাহরণ হিসেবে ধরা যায়। এখানকার অনেক community মুসলিম প্রধান, ফলে এই অঞ্চলে সন্ত্রাসী গোষ্ঠীগুলো বেশিরভাগ হামলা হয় মুসলমানদের উপর। সুতরাং সংঘাতকে শুধুমাত্র ধর্মের দিক থেকে দেখা মোটেও ঠিক না।
What is crucial is that Nigeria government sees this threat as threat to life of every Nigerian.
সরকারের উচিত সহিংসতাকে প্রতিটি নাগরিকের জন্য হুমকি হিসেবে দেখা। সাধারণ মানুষ চায় শান্তিতে ঘুমাতে।
So dealing with it is very, very crucial.
সরকারের ব্যর্থতার ফলে জনমনে সৃষ্টি হচ্ছে বিভ্রান্তি।
And if the government fails to do that, you cannot blame citizens if they qualify it, whether Christian genocide, Muslim genocide, or whatever.
তবে হাতে থাকা তথ্য স্পষ্টভাবে দেখাচ্ছে এটি কোনো খ্রিস্টান গণহত্যা নয়।
As far as
নাইজেরিয়ায় সন্ত্রাসীদের তাণ্ডব কোনো ধর্মপরিচয়ে সীমাবদ্ধ নেই। যেমন সবচেয়ে বেশি আক্রমণের শিকার হয় দেশটির উত্তর পূর্ব অঞ্চল, অথচ সেই এলাকা জুড়ে মূলত মুসলমানরাই বসবাস করে। ফলে হামলায় নিহতদের বেশিরভাগও হয় মুসলিমই। দুই হাজার পঁচিশ সালে একটি মার্কিন ক্রাইসিস মনিটরিং গ্রুপের তথ্য অনুযায়ী প্রায় দুই হাজার সহিংস মামলার মধ্যে ধর্মীয় উদ্দেশ্যে খ্রিস্টানদের টার্গেট করে মাত্র পঞ্চাশটি ঘটনা ঘটেছে। অন্যদিকে কৃষিজমি, চারণভূমি নিয়ে বিবাদ, অপহরণ ও মুক্তিপণ আদায়ের জন্য বন্দুকধারীদের বিচ্ছিন্ন হামলায় ভুক্তভোগী মুসলিম ও খ্রিস্টান উভয় সম্প্রদায়ের মানুষ।
Nigeria has been a, a key partner of the U S for years.
নাইজেরিয়ায় নিরাপত্তাহীনতার মূল কারণগুলোর মধ্যে রয়েছে দুর্বল প্রশাসন, দূরের এলাকায় সরকারি নিয়ন্ত্রণের অভাব, বেকার তরুণ সমাজ এবং গ্রামীণ এলাকায় মৌলিক সুযোগ সুবিধার ঘাটতি।
So whatever help the country can get from the U S to fight um, terrorism, not just terrorism, insecurity in general, I think is um, I think is welcome. But again, uh, Nigeria is right to reiterate its sovereignty.
এসব কারণেই সন্ত্রাসী সংগঠনগুলো তরুণদের সহজে নিয়োগ দিতে পারে।
So whatever help the U S provides should be on equal footings, you know, as, um, as partners.
সন্ত্রাসীদের অর্থনৈতিক সব কার্যক্রম থামানো খুবই গুরুত্বপূর্ণ। এসব গোষ্ঠী বিপুল পরিমাণ অর্থ সংগ্রহ করছে।
So the, the talk from the U S about um, possible
এই অর্থায়ন বন্ধ অত্যন্ত জরুরি।
দুই হাজার নয় সাল থেকে নাইজেরিয়ায় এক লাখ খ্রিস্টান নিহত হয়েছে। যুক্তরাষ্ট্রের কিছু মহলে প্রচারিত এমন গুজবের পেছনে কোনো গ্রহণযোগ্য প্রমাণ নেই। চলমান গণহত্যা ও সহিংসতার পেছনে বেশিরভাগ ক্ষেত্রেই ধর্ম মূল লক্ষ্য না। সে কারণে আফ্রিকার দেশটিতে ইসলামী সন্ত্রাসীরা খ্রিস্টানদের টার্গেট করছে। ট্রাম্পের এমন দাবি কতটা তথ্যনির্ভর আর কতটা উস্কানিমূলক সেটা নিয়ে থাকছে ঘোর সন্দেহ। হাফিজুল ইসলাম, বাংলাভিশন।